সো হে গাইজ, আগের ব্লগে তো আগের ব্লগে তোমরা দেখেইছিলে যে আমরা সকালে বেরিয়েছিলাম, বিচে গেছিলাম, এই করেছিলাম, কিন্তু এই ব্লগটা হলো সেটা মানে এই দিনেরই বিকেলবেলা। ওর কাজ আছে, ও চলে যাচ্ছে, মিস করবো ওকে। হ্যাঁ নিজেই বলেছে, কিন্তু বললো আমি মিস করবো বলবি।
Paid actor.
ও অ্যাকচুয়ালি আটটার দেওয়ার কাজ আছে সত্যি, আর আমার ভালো লাগছে না। আমার ওকে ছাড়া মানে একা একা থাকতে ভালো লাগে না। ও তো মানে ছুটির দিনে, এমনি দিনে না, একা একা থাকি আমি, নাটক মারো না তো। তাই জন্য ভাবলাম যে ঠিক আছে, ও যখন যাচ্ছে ওকে একটু ছেড়ে দিয়ে আসি, তাই জন্য ওকে ছেড়ে দিতে যাচ্ছি।
হুম, হ্যাঁ, আমাকে ছাড়তে যাচ্ছে সামনের মোড়ে।
আর ও রেডি হচ্ছে। না, আমি তোকে মেট্রো পর্যন্ত ছেড়ে দেবো।
বাবা
হুম, বললে তুমি যদি বলো তোমাকে ওখানে পর্যন্ত ছেড়ে দিতে পারি।
কে রে? বাবা কে রে? কেন আমি বাচ্চা ছেলে যেতে পারি না?
ভালোবেসে বললাম, ও আমাকে হিংসা করতে হবে ওকে বেশি বেশি। আমি ওকে, ও আমাকে ছেড়ে দিয়ে আসে ওই ইসে পর্যন্ত, কখনো কখনো আমার রেস্টুরেন্ট পর্যন্ত ছেড়ে দিয়ে আসে, বেশি ঢং করে নিজের বেলা।
হুম,
ঠিক আছে চলো, কোনো ব্যাপার না, আমরা বেরোই। আর ও তো চলে যাবে, দেন আমি কয়েকটা বাজার টুকটাক করবো। আর কি করবো আমি
যা করবে দেখিয়ে দেবে।
দেখিয়ে দেবো।
আমি এই কাজে যাওয়ার সময় বেরোলে কিছু না কিছু আমি ভুলে যাই। আমি মানি পাসটা ভুলে গেছি, আর মানি পাসে আমার মেট্রো কার্ড আছে, নাহলে আমি যেতে পারবো না। নাহলে ও আবার ওপরে গেল মেট্রো কার্ডটা আনতে, আর আমি সামনে একটু দোকানে আমরা দুটো এগ রোল অর্ডার করেছিলাম, দুটো চিকেন রোল, তো এটা রেডি হয়ে গেছে। তো আমি ভাবলাম যে আমি একটু এগিয়ে গিয়ে পেমেন্ট করে নিয়ে নেই, ততক্ষণে ও মানি পাসটা নিয়ে চলে আসবে, দিলে আর দাঁড়াতে হবে না, কেননা আমার অলরেডি সময় হয়ে গেছে, আমাকে চলে যেতে হবে। Let's go. Kakoli আমাকে কফি খাওয়াচ্ছে। ওয়াহ, গুড গুড গুড, পার্টি দিচ্ছে।
হুম,
ডাবল ক্লিক করলেই তো হবে।
না দেখ এটা করলাম তো, তারপরে এ ধর
হ্যাঁ, তারপরেও করতে হয়। বাহ, আমার জন্য কত কিছু করছে মেয়েটা, সত্যি ভাবা যায়। এরকম বউ দরকার তো সবার। নে পাইপটা দে, সরি স্ট্র। সেই ভিডিওটা দেখেছিস যেখানে বলছিল বলে পাইপ দিয়ে দো, গিভ মি পাইপ, ওটাই। Thanks thanks man, thanks.
আয়া
আমার ফেভারিট ice Spanish latte
তাই হ্যাঁ না হ্যাঁ না, enjoy enjoy.
with strong coffee. তুই খেয়ে দেখ, স্ট্রং কফি তুই খেতে ভালো লাগবে কিনা জানি না। ভালো,
ভালো, কারণ একসময় মানে বেশি লাইট কফি হলে এটা মিষ্টি বেশি মনে হয়।
মিষ্টি বেশি হয় না মনে হয়। এই জন্য পয়সাওয়ালা বউ কিন্তু থাকলে খুব ভালো, মানে যে বউ চাকরি করে তার টাকা তুমি খেতে পারবে, নিজের টাকা বেঁচে যাবে।
হুম, হ্যাঁ বদমাস ছেলে এখন।
এক মিনিট, তোমার ফোনে তো আমার কার্ড, তা আমার টাকা যাচ্ছে।
বুঝতে পারিনি এতক্ষণ। অ্যাকচুয়ালি এটা ওর ফোন, because ওই ফোনটা ভিডিও করে, আমাকে এটা দিয়ে দিয়েছে। এখন এই ফোনটার মধ্যে ওর ব্যাংকের মানে স্যালারি ঢুকেছে আগের দিন, ওরটা দিয়েই আমি ওকে
আমার আর ওর স্যালারিটা আমার ফোনে ঢুকবে।
সেটা বলে দেয়।
Tata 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 tata.
Tata শোনা, বাই।
তুমি তোমার কার্ডটা রাখবে বা আমার কার্ডটা
তোমার কার্ডটাই তো আমার ফোনে ট্যাপ করে দেবো।
ফোনে হয়ে যাবে তো? না কার্ডটা রাখবে?
হুম, লাগবে না, ঢং কম কর, যা তাড়াতাড়ি। টাটা। হ্যাঁ, ওকে দিয়ে বাজার করে আমি প্রায় চলে এসেছি, বাট আমি বেশি ভিডিও নিতে পারিনি because of এত ভারী ব্যাগটা নিয়ে আমি চলতে পারছিলাম না, অনেকটাই ভারী হয়েছে ব্যাগ। সো এই ভিভা থেকে এলাম। অ্যাকচুয়ালি ভিভাতে আমি শুধুমাত্র এই এই জিনিসগুলো নিয়েছি, দাঁড়া দেখাচ্ছি। আমার এই কর্নটা অ্যাকচুয়ালি আমার খেতে খুব ভালো লাগে, এটা নিয়েছি। বাসন মাজার লিকুইড, এটা ভিভারই প্রোডাক্ট, ইগো বলে শাওয়ার জেল ভ্যানিলা। আমার ভ্যানিলা খুবই ফেভারিট, আমার আমার অ্যাকচুয়ালি ভ্যানিলা পারফিউমও খুব ভালো লাগে। আর মুগ ডাল নিয়েছি, আর এই চালটা নিয়েছি অ্যাকচুয়ালি খিচুড়ি বানাবো বলে, কারণ আমাদের কাছে বাসমতি চাল রয়েছে, আর এটা ছোটো দানার একটু চাল। গোবিন্দভোগ খুঁজছিলাম বাট গোবিন্দভোগ পাইনি। আর এটা পাঁপড়, খিচুড়ি ভাতের সাথে পাঁপড়। আর এটা হলো ইগোর ওই হ্যান্ড ওয়াশ, এটাও ভিভা থেকে নিয়েছি। এটা আদিল থেকে নিয়েছি। হুম, এটা আমার ফ্রুটি, আমার ফ্রুটি খেতে ভালো লাগে, অনেকদিন পর ফ্রুটি খাচ্ছি। আর এইটা আজকে ভিভা থেকে ফ্রি দিয়েছে। এখনও আমার বাকি সবজি বাজার করা, মানে একটু গাজর নেবো, ফুলকপি নেবো, একটু দিলে ভালো লাগবে খিচুড়িতে, আর বেগুন নেবো, বেগুন ভাজা বানাবো। সো তাই এখন যাচ্ছি। আমি একটু এসে শুয়ে পড়েছিলাম অ্যাকচুয়ালি, ব্যাগটা রেখে হাঁপিয়ে গেছিলাম, গরম যা বাইরে, এই ব্যাগগুলো এত ভারী হয়ে গেছিলো। অন্য সময় থাকলে অরিন্দম থাকলে অরিন্দম একটু বয়ে বয়ে নিয়ে আসতো, আমি দুজনে মিলে ধরতাম। তো এই আর কি, এখন যাবো আবার গ্র্যান্ড বাসা। একা একা আমার কোথাও বেরোতেই ইচ্ছা করে না ওকে ছাড়া, তো একা একা বাজারও করতে যেতে ভালো লাগে না, কিছু দরকার হলেও যেতে ইচ্ছা করে না। তো ঠিক আছে, কোনো ব্যাপার না, ও খেতে চেয়েছে। ও আবার আমাকে এটাও বলেছে যে যদি না পারো, যদি রেস্ট করো, কোনো অসুবিধা নেই, ভাত ডাল করে রাখবে, শুধু ভাত ডাল আলু সিদ্ধ বা এরকম ডিম ভাজা এরকম কিছু। না, আমি বলেছে যখন করেই ফেলি, কি আর। তো যাই। সো এখানে এই বেগুন নিয়ে নিয়েছি, আর একটা ছোট্টখাট্ট একটা ফুলকপি নেবো, আর গাজর, ওই তো ওইদিকে গাজর রয়েছে। সো এখানে এরকম প্যাকেট বরবটি। চুলটা পুরো পাগলের মতো গেছে বাইরে। এখন আমাদের ঘরে স্পুন নেই, শুধু ফোক আছে, তো তাই জন্য স্পুন নিচ্ছি। এই স্পুনটা মনে হয় ভালো লাগছে দেখে। এরকমই সবই বড় বড়, আর এটা বেশি অনেক কটা, এটা মনে হচ্ছে সুন্দর দেখতেও লাগছে। এটাই একটু বেশি বড়, আর এর থেকেও ছোট রয়েছে, বাট ওইটুকুন টুকুন বেশি ছোট মনে হয়। ঠিক আছে, সেটা আমি এতবার ধরে বাজার গেলাম, দুইবার, ভিভাতে একবার, একবার এখানে, আবার আমাকে যেতে হচ্ছে। এই বর না থাকলে যে আমার এরকম, আমি একটা কথা মানে ভুলেই গেছিলাম সর্ষের তেলই নেই, ও বলে দিয়েছিল, আমারও মনে ছিল যাওয়ার সময় পর্যন্ত, আবার আবার ভুলে গেছে, আবার যেতে হচ্ছে। সো এখন ঘড়িতে বাজে একটা। আমি এই চোদ্দবার দুবার তিনবার করে দোকানে গেলাম জিনিস নিতে, এলাম গেলাম এলাম গেলাম, এই করতে করতেই একটা বেজে গেল। এখন আমি এবার ধীরে ধীরে রান্না করবো, কারণ আমার তাড়া নেই। আমি সারাদিনটা ঘুমিয়ে নিয়েছি, এই সন্ধেবেলায় উঠেছিলাম ঘুম থেকে, তো ঘুমানোরও এসে নেই। আর যেহেতু ও না আসা পর্যন্ত আমার ঘুমও হয় না, এরকম অভ্যেস হয়ে গেছে ওকে ছাড়া, তো ঘুমাতে ঘুমও আসে না। তো তাই জন্য আমি জাস্ট এখন ধীরে ধীরে বসে বসে রান্না করবো। এখন এখানে সব এই জিনিসগুলো রয়েছে, এগুলোকে সব নিয়ে যাবো রান্না করে, এখন রান্না টান্না করবো। সো চলো করা যাক। রাত একটার সময় রান্না করবো। রান্না করতে করতে একটা এখন ধরে কাটাকুটি করবো, করতে করতে তোমার দুটো তিনটে হয়ে যাবে। তারপর চলে আসবে ও, তারপর খেয়ে নেবো, খেয়ে তখন ঘুমাবো, কারণ আমারও ডিউটি ছটার সময় সন্ধ্যাবেলা, তো আমার কোনো কাজ নেই। ঘুমাও, আরাম করো, কাজে চলে যাও, আবার আসো, রান্না করো, ঘুমাও, খাও, কাজে চলে যাও। That's it. গরমের মধ্যে বানাতে বানাতে আমার অবস্থা দেখবে, এইরকম পুরো অবস্থা, ঘেমে মেমে একাকার। এখনো হচ্ছে আমার রান্না কন্টিনিউ চলছে। আমি অত ক্লিপ নিতে পারিনি, অত নিইনি বেশি করে, কি আর দেখাবো রান্না, তো তাও এই হলো খিচুড়ি, এটা ডাল, সরি ডাল চাল, তারপর এগুলো নিয়ে তারপর সবজি সবজি ভিজে ভেজে টেজে সব দিয়ে দিয়েছি এর ভেতর। এখন এখানে এই মশলাটা রেডি হচ্ছে খিচুড়ি। আমি তো এরকমভাবেই বানাই খিচুড়ি। মশলাটা পরে এর মধ্যে দিয়ে মিক্স করবো, একটা সুন্দর কালারও আসবে, ভালো লাগবে। এর মধ্যে কিছু না, টমেটো, জিরে এইসব রয়েছে, আর লঙ্কা, আদা। সো এখনো রান্না কন্টিনিউ চলছে, দুটো বেজে গেছে, আর গ্লো করছি আমি, আর গ্লো কিছুই না, ঘামে পুরো ঘেমে মেমে একাকার হয়ে যাচ্ছি। ও তো এখন খিচুড়ি হয়ে গেছে, আর এখন আমি আর এখানে বেগুন ভাজা হচ্ছে, এগুলো গোল গোল করে কেটে বেগুন ভাজা হবে। আর এই কটা আলু রয়েছে, এটা একটু আলু ভাজা হবে। আর ওদিকে পাঁপড় রয়েছে, পাঁপড়ও ভাজবো, কিন্তু পাঁপড়টা ও আসলে তারপর ভাজবো। সো এখানে খিচুড়ি আমার রেডি। আমি জাস্ট একটু টেস্ট করবো বলে একটু একটু নিয়েছি, রুমে এসে রাখলাম খিচুড়িটা। খিচুড়িটা ঠিক এইরকম হয়েছে, দেখে তো মনে হচ্ছে ভালো হয়েছে, একটু ট্রাই করে দেখি। হুম, খুব সুন্দর হয়েছে, মানে ভালো হয়েছে আর কি। আমি নিজের তারিফ নিজে করছি না, বাট ভালো খাবার আমি অবশ্যই ভালো বলবো, যদি বাজে হতো তাও বলতাম। হুম, ভালো হয়েছে, ও খেয়ে খুশি হয়ে যাবে মনে হয়। দেখি কেমন লাগে ওর, অবশ্যই ভালো লাগবে। বেগুন বসিয়ে এসেছি।
আমি সবে এলাম জাস্ট, কাকলি তো আমার জন্য খিচুড়ি বানিয়ে রেখেছে। জাস্ট ঢাকাটা খুললো, উফ, সরস্বতী পুজোর কথা মনে পড়ে গেল। দারুণ হয়েছে, দেখাচ্ছি তোমাদের।
এটা অ্যাকচুয়ালি নিরামিষ খিচুড়ি।
তো এইখানে খিচুড়িটা বাড়া হচ্ছে, আর এখানে রয়েছে বেগুন ভাজা, আর এখানে উফ জাস্ট লাগছে দারুণ দারুণ
বেগুন আর আলুর হাফটা এটাতে দিয়েছি, হাফটা ওরকম ভেজে দিয়েছি।
দারুণ দারুণ, তো জমেই যাবে। আমার বউটা লক্ষ্মী মতো, বাবা আমার জন্য বানিয়েছে, বাবা তো ভালো। জাস্ট ওকে একবারই অনেকদিন দু তিন দিন আগেই তো বলছিলাম যে বানাবে বানাবে, আজকে ওর ছুটি ছিল তো ও বানিয়ে ফেলেছে।
হুম,
Thank you thank you
welcome. দু ঘন্টা ধরে এই করে যাচ্ছি।
বেচারা।
আচ্ছা, আমি চোদ্দ বার দোকানে গেছি, চোদ্দ বার নামতে হয়েছে, এই জন্য বলে তুমি ছাড়া আমি কিছু হয় না।
হুম, বাট শিখলি তো, বাট ভালোই তো বাজার করেছিস।
আর বাজার করতে পারি, ভালো লাগে না। তারপর মনে পড়লো আরে তেলই তো আনিনি, তেল নেই। তারপর মনে পড়লো ঘি তো দিয়েছি,
ঘি দিয়েছিস না? গন্ধটা আসছে। হুম। তো এইখানে রয়েছে সেই ঐতিহাসিকে ফুলকপি দেওয়া হয়েছে, বিনস আছে, গাজর আছে, ওফ আলুও রয়েছে।
গাজর, বিনস, আলু, আলুর ভেতরেই রয়েছে।
জাস্ট এরকম একটা নাও, ফুলকপি দিয়ে অল্প একটু আলু, অল্প একটু বেগুন, আলাদাই সিরিয়াসলি দারুণ দারুণ, কথা হবে না। আমি খাইয়ে দিচ্ছি তোমাকে।
ঠিক আছে,
হুম হুম,
আমি যখন খেয়েছিলাম। বল কেমন হয়েছে?
দারুণ দারুণ, সিরিয়াসলি বলছি, ঘিটা যা হয়েছে কোনো কথা হবে না, এখন শুধু খাবো।
চলো খাওয়া যাক।